এবং সিলেবাসটা ঠিক ওইভাবেই সাজানো যেটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে লাগবে। তো আমরা সেজন্য বলছি যে আপনারা কোচিং করেন না, কম্পেয়ার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তারপরে আপনি বুঝতে পারবেন যে কেন আমাদের এখানে স্টুডেন্টরা আসলে তারা বুঝতে পারে যে না, আগে আমরা সঠিক পথে ছিলাম না। আইনজীবী হতে হলে both in the Bar Council and in the High Court division of the Supreme Court, ভালো আইনজীবী হতে হলে একবারে প্র্যাকটিক্যালি করে যেটা, যারা এইরূপ আইনজীবী, আপনি যে ডিস্ট্রিক্টে হন, বাংলাদেশের 64টা জেলায় 80টা বার আছে, আমরা 64টা জেলাও যদি ধরি, সেখানে প্রত্যেকটা বার অ্যাসোসিয়েশন আছে, সেখানে ডিস্ট্রিক্ট জাজ থেকে শুরু করে মোটামুটি 20-30টা, ঢাকা কোর্টে যেমন 100-র উপরে, ঢাকা জজ কোর্টে শতাধিক আরও বেশি আদালত আছে, এবং অনেক জেলায়, বৃহত্তর জেলায় 25-30টা করে আদালত আছে, ছোটো জেলাগুলো 15, 20, 25টা আদালত আছে। সেই সমস্ত আদালতে যখন আপনারা প্র্যাকটিক্যালি দেখবেন, জানবেন আমাদের গাইডলাইন অনুসারে, তখন আপনি দেখবেন যে আপনি 80% পড়াই লাগছে না, পড়ার কোনো প্রয়োজনীয়তাই নেই, কারণ এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। পড়াচ্ছে হচ্ছে বেশি হচ্ছে প্র্যাকটিক্যালি আপনার দেখবেন, পড়াটা তো থিওরিটিক্যাল, মুখস্থ করলেন, কিন্তু এটার ব্যবহার, এটা অ্যাপ্লিকেশন কেমনে হচ্ছে কোর্টে, এটা আপনাকে ফিজিক্যালি দৌড়াইতে হবে সিনিয়রের সাথে ফাইল নিয়ে, সিনিয়র কী করছে প্রত্যেকটা জিনিস নোট রাখতে হবে। দেখবেন আপনি পাস তো আপনি করবেনই আরও বেশি, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আশা করি আপনাদের ভালো হবে, শুভকামনা থাকলেও আপনারা ভালো আইনজীবী হবেন, এই জন্য শুভকামনা থাকলে।